রাখবে, একটি মানুষকে সত্যি ভালোবাসার জন্য কিন্তু একটি কারণই যথেষ্ট। তেমন একটি মানুষ তোমার কাছে ভালো হবে কিন্তু একটি কারণেই। তেমন সাকসেসফুল না হওয়ার জন্যে 10টি নয়, একটি কারণই যথেষ্ট। তোমার ওই একটি ভুলের কারণে তুমি আজ পর্যন্ত সফল হতে পারছো না। আমরা কিন্তু সবাই জানি ভুল থেকে আমরা শিক্ষা পাই, কিন্তু এটা নয় তোমার ভুলটাকে তুমি যদি ভুল মনে করতে না পারো তাহলে সেই ভুল তোমাকে কোনোদিন সত্যি জিনিসটা শেখাতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষকে একটাই রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি একটু মন দিয়ে দেখবে, আমার কথাগুলি একটু মন দিয়ে শোনার চেষ্টা করবে, তাহলে সাকসেসফুল না হবার ওই একটি কারণ তুমি খুঁজে পাবে। আর যে মানুষটি এই ভিডিওটি স্কিপ করে বেরিয়ে যাবে সে হাজার চেষ্টা করে কোনোদিন সফল হতে পারবে না, কারণ সে তো সাকসেসফুল না হবার ওই একটি কারণ কোনোদিনও জানতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। লাইক করলে ভিডিও বানাতে আমি মোটিভেট হই, এবং লাস্টে তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানিও। আমি তোমাকে আবারও বলছি, আমার ভিডিওটি তোমাকে মন দিয়ে দেখতে হবে, কারণ আমি তোমাকে স্টেপ বাই স্টেপ উদাহরণ দিয়ে যেভাবে বুঝিয়ে দিতে পারবো হয়তো বিশ্বের কোনো ইউটিউবার তোমাকে বোঝাতে পারবে না। একটি একটি উদাহরণের সাহায্যে সাকসেসফুল না হওয়ার তোমার ওই একটি কারণ তুমি খুঁজে পাবে। হয়তো আজকে একজনকে তুমি দেখলে আর দেখা মুহূর্তে তাকে তোমার ভালো লেগে গেল, 3 মাস 4 মাস 5 মাস ধরে তাকে সময় দিচ্ছ, তার পিছনে সবসময় ঘুরঘুর করছো, কিন্তু সেই মানুষটি একটি কথাই বলছে, তোমাকে আমার পছন্দ নয়, তুমি আমার পিছনে আসবে না। তখন সেই মুভমেন্টে তোমার মধ্যে কিন্তু এই জিনিসটাই তৈরি হবে যে তোমার তো আমি কত ভালো পাবো, তোমার টাইম নেই, হয়তো তাকে তুমি বলেই ফেলবে। তার কারণ একটাই, তুমি কিন্তু তার কাছে কোনো কিছু পাওয়ার আশায় তার কাছে এসেছিলে, তার কোনো কিছু তোমাকে আকর্ষণ করেছিল, তাই কিন্তু তার জন্য তুমি ওয়েট করতে পারোনি। তুমি কিন্তু তার কাছে কোনো কিছু পাওয়ার আশায় এসেছিলে, তাকে পাবে বলে কিন্তু আসোনি। ভালো করে বুঝবে। ঠিক 2 মাস পরে আর একজনকে তোমার ভালো লেগে গেল, আর সেই ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হলো। তুমি 3 মাস 4 মাস 5 মাস 6 মাস তার পিছনে সময় দিচ্ছ, তখন সেই মানুষটা তোমাকে বলছে তুমি আমার পিছনে আসবে না, তোমাকে আমার ভালো লাগে না, তোমাকে আমার পছন্দ নয়, আমার এইসব পছন্দ নয়। তুমি কিন্তু তখন এটাই ভাবছো যে তুমি আমাকে ভালোবাসো আর না বাসো, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে ভালোবেসে যাব। তার কারণ কিন্তু একটাই, তুমি কিন্তু সেই মানুষটির কাছে কোনো কিছু পাওয়ার আশায় তাকে ভালোবাসোনি, তাকে পাওয়ার জন্য ভালোবেসেছো, তাই তুমি তার জন্য ওয়েট করতে পারছো। তখন তোমার এটাই মনে হচ্ছে যে তার ভালোবাসার জন্য আমি পাগল হয়ে গেছি, তার ভালোবাসা আমাকে পেতেই হবে, তার মনে আমাকে জায়গা করতেই হবে। সে আমাকে ভালো না বাসুক, আমি তো তাকে ভালোবাসি। তার জন্য তুমি কিন্তু দীর্ঘদিন ওয়েট করতে পারবে, 1 বছর, 2 বছর, 3 বছর, যতদিন সেই মানুষটি তোমার ভালোবাসা একসেপ্ট না করে। তার কারণ কিন্তু একটাই, তাকে কিন্তু তোমার ভালো লাগেনি, তাকে তুমি ভালোবেসে ফেলেছো, তাকে তুমি মনে জায়গা দিয়েছো। হয়তো একটা সময় এমনও ভেবেছো তাকে ছাড়া আমি বাঁচবই না, যে কোনো মূল্যে তাকে আমার পেতে হবে। এবার একটাবার ভেবে দেখো তো, তোমার জীবন পরিবর্তন, তোমার সাকসেসকে তুমি কি ভালো লেগেছে না তোমার ভালোবেসে ফেলেছো? তুমি যদি তাকে ভালোবেসে ফেলো, তখন তোমার এটাই মনে হবে যে কোনো কিছু পাওয়ার আশায় আমি চেষ্টা করছি না, আমি পাবো বলেই চেষ্টা করছি। তখন তোমার এটাই মনে হবে এটি আমার স্বপ্ন নয়, এটি আমার সাকসেসফুল নয়, এটি আমার জীবন, কারণ যে কোনো মূল্যে আমার একে পেতেই হবে। তখন তোমার এটাই মনে হবে 1 বছরের জায়গায় 5 বছর লাগুক, কতবার ব্যর্থ হতে পারি আমি দেখব, কিন্তু ওই ব্যর্থতার শেষে আমি যেন সফল হতে পারি। তার একটাই কারণ মনে রাখবে, সাকসেসফুল হওয়ার জন্যে মানুষকে আগে কিন্তু সাকসেসফুলের জন্য পাগল হতে হয়, তারপরে কিন্তু সেই মানুষটি সাকসেসফুল বা সফল হতে পারে। তুমি যদি তোমার নিজের জীবনকে ভালোবাসতে না পারো, তাহলে তোমার জীবন তোমাকে কেন ভালোবাসবে? যখন তুমি তোমার সাকসেসফুলকে ভালো লাগা নয়, ভালোবাসতে পারবে, যখন তোমার এটাই মনে হবে এটি ছাড়া আমার জীবন শূন্য, 1 বছর জায়গায় 5 বছর লাগুক তবু আমি সাকসেসফুল হয়েই ছাড়বো। এটাকে বলে ভালোবাসা। যেদিনকে তোমার সাকসেসফুলকে তুমি ভালোবাসতে পারবে, কোনো কিছু পাওয়ার আশায় তুমি চেষ্টা করবে না, তুমি এটা মনে করবে আমি পাওয়ার আশায় চেষ্টা করছি না, আমাকে পেতেই হবে, তার জন্য আমি চেষ্টা করছি। তখন দেখবে তোমার কাছে সফলতাটা ইম্পর্টেন্ট হবে না, তোমার কাছে ব্যর্থতাটা ইম্পর্টেন্ট হবে। তখন তুমি এটাই মনে ভাববে কতবার আমি ব্যর্থ হতে পারি আমি দেখবো, দেখা যাবে। এই দেখা যাবে তুমি যদি একবার মনে করতে পারো, তাহলে তুমি শেষ পর্যন্ত চেষ্টা করতে পারবে যতদিন তুমি সফল হতে না পারবে। তুমি কি একবার এটা ভেবেছো তোমার সফলতা তোমার জীবন? তুমি সফল না হতে পারলে মরেই যাবে। তুমি কি একবার এটা ভেবেছো? ভাবুনি। মনে রাখবে তোমার ওই ভালোবাসাটা তোমার কাছে যতটা মূল্য, তোমার জীবনটা কিন্তু তোমার কাছে তার থেকে বেশি মূল্য। তাই জীবনে কিছু করে দেখাও, জীবনটাকে পরিবর্তন করে দেখাও, কারণ জীবনে কিছু করতে পারলে তুমি তোমার জীবন সবাইকে পাবে। কিন্তু জীবনে যদি সফল হতে না পারো, দেখবে তোমার কাছের মানুষটি তোমার পাশে থাকবে না। তাই জীবনকে এটা বলো যে আমি সাকসেসফুল হতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে হতেই হবে, কারণ এটা আমার ভালো লাগা নয়, এটা আমার ভালোবাসা। আমি এর কাছ থেকে কোনো কিছু যদি নাও পাই তবুও আমি চেষ্টা করে যাব। মনে রাখবে তুমি যদি সত্যি কাউকে ভালোবাসো তাকে তুমি সত্যিই পাবে, কিন্তু কোনো মানুষকে যদি সত্যি ভালোবাসো তাকে তুমি পাবে কিনা আমি জানি না, কিন্তু তোমার সাকসেস, তোমার জীবনকে তুমি সত্যি ভালোবাসো, তাহলে আমি কথা দিচ্ছি তুমি একদিন সফল হতে পারবে, কারণ পরিশ্রম কোনোদিন মানুষকে শূন্য করে না। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, তাহলে প্রত্যেকটা মানুষ তার মনের শক্তি খুঁজে পাবে এবং জীবন পরিবর্তনের পথ খুঁজে পাবে।